বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের জন্য এনেছি আমাদের বিক্রমপুরের একেবারে খাঁটি বর্ষার দুপুরের রান্না, ইলিশ দিয়ে শাপলার ঝোল। গ্রামের টাটকা শাপলা আর ইলিশের স্বাদ মিলে যে কি দারুণ লাগে তা একবার খেলে ভুলতে পারবেন না। চলুন তাহলে শুরু করি আজকের এই মজার রেসিপি। প্রথমেই আমি চুলাতে একটা কড়াই বসিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। মশলাটা কষানোর জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা অ্যাড করে দিলাম। আপনারা কেউ চাইলে কিন্তু এখানে আদা রসুনটাও দিতে পারেন, তবে আমি ইলিশ মাছে আদা রসুন জিরা কিছুই খাই না, যার কারণে এখানে আমি কিছুই অ্যাড করিনি। সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছের টুকরোতে সবসময় লবণটা মাখিয়ে রাখলে মাছের ভিতরে কিন্তু লবণটা খুব সহজে ঢুকে যায়। আমার হাতে সময় ছিল না, যার কারণে আমি লবণটা মাখিয়ে অনেকটা টাইম রেখে দিতে পারিনি। ইলিশ মাছগুলো এখন আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো। কিছুক্ষণ পরে অবস্থা দেখাচ্ছি, মাছটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মাছের টুকরোগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি আস্তে আস্তে, যাতে করে ভেঙে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। ইলিশ মাছ এমনিতেই অনেক নরম মাছ, আর এই মাছ কিন্তু অনেকটা সময় নিয়ে কষানোর কোনো দরকার নেই। সবগুলো মাছের টুকরাই কিন্তু আমি প্লেটে তুলে নিয়েছি। অবশিষ্ট যে মশলা আছে সেই মশলাতে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাপলাগুলো দিয়ে দিচ্ছি। শাপলাগুলো কেউ চাইলে এর চাইতে ছোট করতে পারেন, আবার এর চাইতে বড় করে টুকরো করতে পারেন, তবে আমি শাপলাটা একটু মিডিয়াম রাখি, আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। অর্ধেক পরিমাণ শাপলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে বাদবাকি যে শাপলাগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। শাপলার গায়ের থেকেই কিন্তু অনেকটা পানি উঠে যাবে, যার কারণে শাপলা কষানোর সময় এক্সট্রা কোনো রকম পানি এখানে দেওয়ার কোনো দরকার নেই। সবগুলো শাপলা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি রেখে দিয়েছিলাম প্রায় সাত থেকে আট মিনিটের মতো। ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শাপলাটা কিন্তু পুরোপুরি দেখুন নরম হয়ে গেছে আর কি পরিমাণ পানি উঠেছে।
শাপলা এমনিতেই অনেক নরম সবজি, আর এই সবজিটা কিন্তু খুব বেশি পরিমাণ জাল করতে যাবেন না, মানে একেবারে ভর্তা বানিয়ে ফেলবেন না। আমি এবার ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন শাপলাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করবেন। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে বলক না ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। বলকটা চলে আসার পরে এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কষিয়ে রাখা ইলিশ মাছের টুকরোগুলো, আর সাথে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ প্রায় দশ থেকে বারোটার মতো। এবার আলতো হাতে নাড়াচাড়া করে আমি মিক্স করে দিচ্ছি, আর অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যাতে করে মাছের টুকরোগুলো ভেঙে না যায়। মিক্স করে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেব ঘড়ি ধরে দশ মিনিটের মতো। এই দশ মিনিটেই কিন্তু তরকারিটা পুরোপুরি রান্না হয়ে যাবে। এর চাইতে আমি আর ঝোলটা শুকাবো না। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে আমি কি পরিমাণ ঝোল রেখেছি। ইলিশ দিয়ে যখন শাপলার ঝোল করবেন তখন একটু পাতলা থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আবার অনেকেই আছেন একেবারে মাখা মাখা খেতে পছন্দ করেন। এটা আসলে যার যার ইচ্ছের উপরে নির্ভর করছে। চুলা থেকে নামানোর আগে অবশ্যই দেখবেন তরকারিতে লবণটা ঠিক আছে কিনা। আমি এবার চুলাটা বন্ধ করে দিয়েছি, আর আপনারা দেখিয়ে বুঝতে পারছেন তরকারিটা কতটা চমৎকার লাগছে। দুপুরে গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। বর্ষার দুপুরে ইলিশ দিয়ে শাপলার ঝোল একেবারে অন্যরকম স্বাদ এনে দেয়। যারা নাকি কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। আর যারা শাপলা খেতে পছন্দ করেন না তারা এভাবে রান্না করে একবার খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।